Hello everyone, welcome to my channel. আজ অনেক দিন পরে চলে এসেছি। আগের দিন যে ভিডিওটি দেখিয়েছিলাম, আমরা মায়াপুর থেকে নবদ্বীপে গেছিলাম। আজ দেখাবো নবদ্বীপ থেকে সরবগঞ্জ। তো চলো, এই দেখো আমরা হোটেল থেকে বেরোনোর সময় অনেকগুলো বাঁদর দেখতে পেয়েছিলাম এখানে। এখানে সেরকম দেখা যায় না, তো কিছু কিছু সময় দেখা যায়, তো দেখতে পেরেছি আমরা। আর এই তো যাওয়ার সময় আমরা কিছু খেয়েছিলাম, পুরি খেয়েছিলাম। আর এখানে দই নাকি খুব ভালো, তো দই খেয়েছি। আর এখন চলে যাচ্ছি নৌকাতে সরবগঞ্জের দিকে। প্রচণ্ড রোদ ছিল, সকালে বেরোচ্ছি আমরা নটার দিকে। আর এই দেখো প্রচণ্ড রোদ। এই তো দেখতে দেখতে সরবগঞ্জে চলে এসেছি। এখন টোটো করে আমরা যাচ্ছি দিদির বাড়িতে। দিদির বাড়িতে বলতে আমাদের বাড়িতে যে আমাকে কাজে হেল্প করে, আমরা সেই দিদির বাপের বাড়ি যাচ্ছি। দেখতে দেখতে আমরা চলে এসেছি। বাড়িটা খুব সুন্দর, এরকম বাড়ি খুব কম দেখা যায় এখন। এই যে দিদির মা, আর এটা দিদির ছোট ভাই। আর এইদিকে বৌদি রান্না করছিল। দেখো এটা দিদির মা, দেখতে একদম দিদির মতনই। আর এই দেখো ড্রেসগুলো, দিদির যে ভাই আছে সে ড্রেস ডিজাইন করে। তো দেখো কি সুন্দর হাতের কাজ, এগুলো সব দিদির ভাই নিজে হাতে করেছে। কি সুন্দর নিখুঁত হাতের কাজ, কি সুন্দর। আমি ধরে ধরে দেখছিলাম, মানে না দেখলে বুঝতে পারতাম না এগুলো যে হাতে করে। আমি তো ভেবেছিলাম মেশিন দিয়ে হয়তো করে, কিন্তু এত সুন্দর দেখে আমি আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। আর দিদির মা সব ঘুরে ঘুরে দেখাচ্ছিল আমাকে। এটা একটা ছোট্ট স্টোর রুম, আর বাড়ির আশেপাশে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, মা আমি। তো বাইরে প্রচণ্ড গরম ছিল। আমরা একটু মায়াপুরে যাওয়ার কথা ছিল, তো একদম এত গরম, আমরা দুপুর এক আমরা বাড়ি হোটেল থেকে নটার দিকে বেরোয়েছিলাম, এখানে জাস্ট পৌনে দশটার দিকে এখানে চলে এসেছি। আর বেরোনোর কথা ছিল, মানে মায়াপুরে যাওয়ার কথা ছিল হচ্ছে এই বারোটা সাড়ে বারোটা, কিন্তু গেছিলাম পৌনে দুটার দিকে। আর প্রচণ্ড গরম ছিল, এর জন্য আর যেতে পারিনি। তো অনেকটা লেট করে গেছিলাম, একটু রোদ কমার পরে। আর এই যে দিদির যে ভাই বউ আছে, সে নিজে হাতে সব রান্না করেছে, প্রত্যেকটা রান্না অসাধারণ ছিল। আর খাওয়া দাওয়া করে আমরা বললাম না মায়াপুরে যাব, তো ওর জন্যই চলে গেছিলাম, কিছু জিনিস কিনেছিলাম। আর আস্তে আস্তে খুব গরম লেগেছিলো, তো আমি এটা দেখে বললাম এটা কী, তো বললো এটা মনে পড়েছে, এটার নাম জীবন ঠান্ডা শরবত। আর সত্যিই খুব ঠান্ডা ছিল, আর আমার মানে কি বলবো ভীষণ সুন্দর ছিল খেতে। আমি এটা ফার্স্ট টাইম খেয়েছি, নেক্সট টাইম পেলে নেক্সট টাইমও খাবো। আমাদের কোচবিহারে এরকম পাওয়া যায় না, মানে আমি কোনোদিনও খাইনি। ভীষণ ভালো লেগেছে আমার। আমি বাড়িতেও ট্রাই করেছি বাড়িতে এসে। তো ওই দিদিদের বাড়ির সামনেই একটা বাড়ি ছিল, দেখো ওরা নিজেরাই পাখিগুলো পালে, খুব সুন্দর সুন্দর। আর এই যে ছোট্ট পুচকিটা আমাদের টাটা দিচ্ছিল, এটা দিদির ভাস্তা হয়, তো টাটা দিচ্ছিল আমাদের। তবে দেখতে দেখতে আমরা চলে এসেছি সরবগঞ্জের থেকে উঠেছি নৌকাতে। এখন আমরা নবদ্বীপে যাব আবার। এই তো নবদ্বীপে নবদ্বীপ স্টেশনে চলে এসেছি আমরা এখন। এখন ট্রেন পাঁচটার দিকে ছিল, পাঁচটা নাকি পৌনে পাঁচটার দিকে। তো আমরা এখন ট্রেন ধরে আবার ব্যাক করব কোচবিহারের দিকে। এই তো ট্রেন দেখতে দেখতে চলে এসছে। আমরা যাওয়ার সময় এসি বুক করেছিলাম, তো না হলে থাকতে পারতাম না, প্রচণ্ড গরম ছিল। তো ভালোই হয়েছে। এই তো ঝালমুড়ি নিয়েছিলাম, এই তো মার বাবা খাচ্ছিল, আমি গুনগুনকে খাওয়াচ্ছিলাম। খুব মাথা ব্যথা করছিল, তাই একটু চা নিয়েছিলাম, আর এখানে ঘুগনি নিয়েছিলাম। এখানে গুনগুন খুব মানে খেলছে, পাশে দাদারা ছিল, মানে অনেকজন ছিল প্যাসেঞ্জার, তো ওদের সাথে খেলছিল। অনেক রাত হয়ে গেছে, ঘুমোচ্ছে না, তো আমি টেনে টুনে নিয়ে যাচ্ছিলাম আর কি। এই তো ভোরবেলা পৌঁছে গেছি, ভোর পাঁচটার দিকে একদম নামিয়ে দিয়েছে নিউ কোচবিহারে। এখন আমরা বাড়ি চলে যাব। এই দেখো বাড়িতে তো চলে এসেছি। আর এখানে ওই নবদ্বীপ থেকে প্রসাদ দিয়েছিল, তো ওটা আর কি দেখছিলাম এটার মধ্যে কি আছে। আমি ভেবেছিলাম ফল আছে, বাট এটার মধ্যে কিছু মিষ্টি ছিল, শুকনা মিষ্টি ছিল, আর এখানে বাতাসা, আর এগুলো কী বলবো খইয়ের ওই নকুলদানাগুলো থাকে না, ওই যে ওগুলো। আমি খুঁজে খুঁজে দেখছিলাম আরও কিছু আছে কি না, বাট এটাই ছিল। আর এই তো গুনগুনের বাবাকে যেহেতু আমরা মায়াপুরে গেছিলাম ঘুরতে, সেরকম কোনো গিফট দেওয়া হয়নি, তো এই জুতোটা অর্ডার করেছিলাম। এই যে দেখো। আর ঠাকুরের জন্য এই পায়ের নুপুর নিয়েছি, আর এই তো একটা হার নিয়েছি, এখানে চন্দন কাঠ নিয়েছি একটা, আর এখানে একটা ড্রেস নিয়েছি। দেখো আমার লক্ষ্মী ঠাকুরকে কেমন লাগছে, কি সুন্দর লাগছে না দেখতে। আর এই দেখো পায়ের নুপুরটা। আর এই যে গীতা নিয়েছি, কিছু বই নিয়েছি কিছু প্রিয় মানুষের জন্য। এই যে কতগুলো বই নিয়েছি, এই দেখো।
শ্বশুরমশাই বই পড়তে ভালোবাসে, তো ওনার জন্য কিছু বই নিয়ে এসেছি। আর এই দেখো শাখাটা আমি ওখান থেকেই নিয়েছি, মায়াপুর থেকে। খুব সুন্দর সুন্দর শাখা ছিল, তো আমার কাছে মোটা শাখা ছিল না, তো আমি এটা নিয়েছি। আর এই দেখো কি সুন্দর গোপুসোনা। এই যে ফটো ফ্রেমটা নিয়েছি, এটা আমার শ্বশুর মশাইয়ের জন্য নিয়েছি আমি। এখানে দুটো জপের মালা আছে, একটা মায়ের জন্য নিয়েছি আর একটা আমার জন্য নিয়েছি। এই দেখো কৃষ্ণ ঠাকুর দুটো নিয়েছি। দেখো ছোট্ট একটা লক্ষ্মী ঠাকুর নিয়েছে মা, আর এখানে জগাই মাধাই আছে, আর একটা গণেশা নিয়েছি। এখানে দেখো কৃষ্ণ ঠাকুরের ছবি আছে, রাধা কৃষ্ণের ছবি। ব্যাস, বেশি কিছু নিতে পারিনি, এই কয়েকটাই নিয়েছি। আর তারপরে ছিল কুড়ি তারিখে আমার জন্মদিন, তো সকাল সকাল স্নান করে আমরা মদন বাড়িতে চলে গেছিলাম। আর হ্যাঁ, এই যে দেখতে পারছো এই রাধা রাধার ড্রেসটি, মানে গোপী ড্রেস বলে আর কি, এটাও নিয়েছি। গুনগুনের জন্য একটা নিয়েছি, আমার জন্য একটা নিয়েছি। দেখো গুনগুনকে কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে প্রসাদ নিয়ে নিয়েছি ঠাকুরের জন্য, এখন আমরা ভোগ দিতে যাব আর কি। বেশ অনেক দিন পরে পুজো দিতে এলাম, খুব ভালো লাগছে মনটা। এই যে গুনগুন দুধের বোতল দেখে একটা বাচ্চা বলছিল যে ও খাওয়াবে, ছোট ছোট বাচ্চাগুলো চলে এসছে, ও বলছে ওই খাওয়াবে। আমি বললাম পারবে না খাওয়াতে, দাও আমাকে, ওই নিয়ে খাওয়াবে। এই যে পুজো টুজো হয়ে গেছে আমাদের, এখন আমরা কিছু ছবি তুলছি। দিনটি খুব গরমে ছিল না, খুব একবারে ঠান্ডাও ছিল না, মোটামুটি ছিল। খুব ভালো লেগেছে আমার পুজো দিয়ে, মনটা খুব ভালো হয়ে গেল। তো এই যে যাওয়ার পালা, এখন চলে যাচ্ছি আমরা। বাড়িতে গিয়ে রান্না করেছিলাম আজকে, নিজেই রান্না করেছিলাম, দিদি সব এগিয়ে দিয়েছিল। আর আমি এখানে আলুর দম করেছিলাম, আর এখানে ফ্রাইড রাইস করেছিলাম। ব্যাস, বেশি কিছু আর করিনি। আর সন্ধেবেলা ওর বাবা মাকে নিয়ে গেছিলো কেক আনতে, তো বলছিল যে কোন কেকটা খাবে, তো আমি এই ব্লু কালারেরটা নিয়েছিলাম। আর খিদে পেয়েছিল, করে কিছু স্ন্যাক্স খেয়েছি। এই যে এই কেকটা চুজ করেছি আমি, মোটামুটি ভালোই ছিল।
কেক কাটার পরে এবার গিফটের পালা। ওর বাবা আমাকে এই গিফটটা দিয়েছে, আমি এটাই চেয়েছিলাম যদিও। এই দেখো কি সুন্দর ছবিটি, এটা না মায়াপুর থেকে একটা ক্যালেন্ডার দিয়েছিল, তো ওটাই বানিয়েছি। আমার জন্মদিনের ঠিক পরের দিন গুনগুনের বাবার ফ্রেন্ডের বিয়ে ছিল, তো এখানে শুভময়দা তার ফ্যামিলি নিয়ে চলে এসেছিলো। এই যে পুচকিটা শুভময়দার, আর এই যে বৌদি। আমরা বিয়ে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। এই যে সবার ওয়াইফ, মানে ফ্রেন্ডদের, ওদের সবাই খুব ভালো। এই তো বিয়ে টিয়ে খেয়ে চলে এসেছি। তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি গিটার নিতে একটা ছেলে চলে এসেছে। তো ওর বাবার গিটারটা বিক্রি করবে, আমার খুব পছন্দ ছিল গিটারটা, মানে আসার পর থেকে আমি গিটারটাই দেখছি, তো ও বাজাচ্ছে, তো আমার খুব পছন্দ ছিল, বিক্রি করে দিচ্ছিলো, খুব খারাপ লাগছিলো। তারপরের দিন ছিল আমার মা আর বাবার অ্যানিভার্সারি। তো এই তো এইসবই চলছিল কয়েকদিন, খুব মজার ছিল। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। সবার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সেদিন আবার বজরংবলীর পুজোও ছিল, তো বজরংবলীর মন্দিরে চলে গেছিলাম আমরা। তো গিয়ে খুব ভালো লাগলো, ওখানে ফাংশন হচ্ছিল। তো এই ছিল আজকের ব্লগ। তো সবার ভালো লাগলে একটা লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।